মুর্শিদাবাদ জেলার লালগোলায় ছট পুজো অত্যন্ত সুন্দরভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে পালিত হয়েছে। 4 দিনের এই পরব ঘিরে সকাল থেকে রাত পর্যন্ত এলাকার নানান ঘাটে ভিড় ছিল উপচে পড়া। প্রশাসনের তরফে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা ও ঘাট পরিষ্কারের উদ্যোগ, যাতে দর্শনার্থী ও পূজারীরা নির্বিঘ্নে পুজোর সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। প্রথম দিন নাহায় খায়, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিনে অস্তগামী সূর্যের আরাধনা ও শেষ দিনে উদিত সূর্যকে অর্ঘ্য প্রদান। সব পর্বেই ছিল অসংখ্য মানুষের অংশগ্রহণ। মহিলাদের সঙ্গে পুরুষরাও এই ব্রতে সামিল হন পরিবারের শান্তি ও মঙ্গল কামনায়। ছট পুজোর জন্য বিশেষত ঠেকুয়া, কলা, আখ, মৌসুমি ফলসহ নানান প্রসাদ প্রস্তুত করা হয়। পুজো ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃশ্যও ছিল চোখে পড়ার মতো। সকল ধর্ম, বর্ণ ও সামাজিক স্তরের মানুষ একসঙ্গে মিলেমিশে এই পরব পালন করেন। প্রশাসনিক তৎপরতা ও মানুষের সহযোগিতায় এবারের লালগোলার ছট পুজো ধর্মীয় ভাবগম্ভীরতা, উৎসব উদ্দীপনা ও নিরাপত্তার দিক দিয়েও প্রশংসিত হয়েছে।
এটা আমাদের সবার মঙ্গলের জন্য কেউ কেউ মানত করে থাকেন, কিছু সে ভগবানের কাছে কিছু মানত করে থাকেন, সেই উদ্দেশ্য ছট পূজা করা হয়। আর এটা আমাদের লালগোলাবাসীর পক্ষ থেকে খুব মহা ধুমধাম সমারোহে এই ছট পুজো করা হয়। আর এখন তো আমাদের মিলনবাবু এই তামালতলা পুকুরটা করে দিয়েছেন, বাঁধিয়ে দিয়েছেন সুন্দরভাবে, আরও ভালোভাবে করা হচ্ছে। লালগোলাবাসীরা সকলেই, এই বাজারের বিশেষ করে সকলেই এখানে এসে ছট পূজা মহা সমারোহে ধুমধামের সঙ্গে পালন করেন। এবং আমিও প্রতি বছর আসি এবং এই ছট পূজা দেখে আমি বাড়ি ফিরি।
কি নাম আপনার?
আমার নাম কৈলাস ভকত।
বাড়ি?
বাড়ি উত্তর সুদর্শনগঞ্জ, লালগোলা।